কোটি কোটি মানুষকে শ্বস্তি দিল BSNL। 249 টাকায় দেড় মাসের জন্য পাবেন আনলিমিটেড মোবাইল রিচার্জ নিয়ে স্বস্তির খবর শোনালো BSNL। সম্প্রতি 249 টাকার একটি নতুন রিচার্জ প্ল্যান এনেছে কোম্পানি। জিও, এয়ারটেল, ভিআই এর রিচার্জ বাড়ানোর যে সিদ্ধান্ত নিয়েছে তাতে চাপ বাড়ল মধ্যবিত্তের। 3রা এবং 4 জুলাই থেকে অতিরিক্ত খরচ গুনতে হবে গ্রাহকদের। এই আবহে BSNL নতুন প্ল্যানে কি সুবিধা রয়েছে চলুন জেনে নেওয়া যাক। মোবাইল ট্যারিফ যে বাড়তে চলেছে সেই খবর ইতিমধ্যেই সবার কানেই পৌঁছে গিয়েছে। জিও, এয়ারটেল বা ভিআই যে কোম্পানির সিম থাকুক না কেন, 3রা এবং 4 জুলাই থেকে বাড়তি টাকা খরচ করতে হবে। বেসরকারি টেলিকম সংস্থা 3রা জুলাই 2024 থেকে রিচার্জের দাম বাড়াচ্ছে জিও এবং এয়ারটেল। 4 জুলাই 2024 থেকে রিচার্জের দাম বাড়াচ্ছে ভোডাফোন। BSNL এর 249 টাকার রিচার্জ প্ল্যান, এই দাম বাড়ানোর মাঝে BSNL launch করেছে 249 টাকার রিচার্জ প্ল্যান। এতে কি সুবিধা পাবেন চলুন বিস্তারিত জেনে নিন। আনলিমিটেড ভয়েস কলিং, দৈনিক 2 জিবি ডেটা, মোট 90 জিবি ডেটা, দৈনিক 100টি SMS, 45 দিন ভ্যালিডিটি। কম দামে এমন রিচার্জ প্ল্যান স্বস্তি দিতে পারে BSNL গ্রাহকদের। বিশেষ করে যে হারে দাম বাড়ছে তাতে কিছুটা খরচ কমবে মধ্যবিত্ত গ্রাহকদের। BSNL এর এই প্ল্যানের সঙ্গে যদি জিও বা এয়ারটেলের প্ল্যানের তুলনা করেন তাহলে 45 দিন ভ্যালিডিটির কোনো প্ল্যান নেই দুই বেসরকারি টেলিকম অপারেটর পোর্টফোলিওতে। 28 দিন, 30 দিন, 56 দিন, 84 দিন এবং 90 দিনের প্ল্যান রয়েছে জিও এবং এয়ারটেলে। এয়ারটেলের যে 249 টাকার রিচার্জ রয়েছে তার ভ্যালিডিটি 28 দিন এবং দৈনিক 1 জিবি ডেটা পাওয়া যায়। অন্যদিকে BSNL প্ল্যানে রয়েছে 45 দিন ভ্যালিডিটি এবং দৈনিক 2 জিবি করে ডেটা। ভ্যালিডিটির পাশাপাশি BSNL এর প্ল্যানে দ্বিগুণ ডেটাও রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপডেট বাংলা পেজটি ফলো করুন।